ব্যালেন্স রিমোটে যেখানে না, এই রিমোটটা রেখে দিলাম আমি।
জি জি, আচ্ছা, ব্যালেন্সিংটা দেখেন কত সুন্দর, মানে সাউন্ডটাও তো একদম সুন্দর একটা সাউন্ড।
দেখেন ব্যালেন্সিংটা দেখেন যে একদমই মানে রিমোট একদম নিখুঁত। এবং দেখেন আপনার রিমোট ছাড়া কিন্তু ড্রোন চলতেছে, এত ব্যালেন্স।
জি, লাইটিংটা দেখেন, চারপাশে লাইটিংটা দেখেন,
এবং যখন নিচেও কিন্তু ফ্ল্যাশ লাইট, নিচের লাইটটা দেখেন খুব সুন্দরভাবে নিচের ফ্ল্যাশ লাইট আছে, দেখছেন?
ওয়াও, অনেক সুন্দর লাইটিং। প্লাস এখানে কিন্তু লাইট পাচ্ছেন।
মানে মোটামুটি চাচ্ছেন যে আপনি রাতের বেলায় গ্রামের বাড়ি নিয়ে চালাতে বা ভিডিও করতে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ড্রোন।
জি জি,
এবং রিমোটে কোনো ব্যাটারির ঝামেলা নেই।
দারুণ। সাথে রিমোট আছে কি এটা?
আপনার রিমোটে কিন্তু এখানে, এই যে রিমোটে কিন্তু এখানে চার্জার সিস্টেম, হ্যাঁ চার্জিং কত পার্সেন্ট আছে এখানে সম্পূর্ণ শো করবে।
মানে চার্জিং সবকিছু দেখাবে, কত পার্সেন্ট চার্জ আছে।
এবং এটা ক্যামেরা রিমোট থেকে একটু রোটেট করে দেখাই আমি, এই যে 2xx game বল, আবার উপর দিকে নিব, উপর দিকে চলে যাবে।
আচ্ছা, রোটেট করেন, এই যে ক্যামেরা কিন্তু রোটেট হইতেছে। আচ্ছা, মানে নিচে উপরে সব দিকে মুভ করবে।
এত চমৎকার একটা ব্যালেন্স দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু 10,300 টাকায়।
কত ফিট পর্যন্ত যাবে এটা?
এটা উচ্চতা যাবে হলো আপনার 600 ফিট, দূরত্ব যাবে হলো 500 ফিট।
500 ফিট। লাইটটা চেঞ্জ হইতেছে না, কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ লাইটে কিন্তু কালার গুলো চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন লাইটে কিন্তু কালার গুলো চেঞ্জ হচ্ছে।
দেখেন, ওয়াও, এটা বাইরে ফ্লাই করলে আরো বেশি সুন্দর লাগবে।
কিন্তু সব থেকে বড় দেখছেন ব্যালেন্সটা দেখছেন ভাই, আরো চমৎকার লাগবে, এত সুন্দর ব্যালেন্স দেখছেন ভাই।
ঠিক আছে,
এরকম বিশেষ করে কিন্তু প্রতিটা ড্রোনের ইয়ে থাকবে।
এটা শেষ, এটা।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে কিন্তু থাকবে আরেকটা ড্রোন। আর আজকে ড্রোনের মধ্যে মডেল থাকবে যেটা H16। H16 ড্রোনটা কিন্তু আপনার রিমোট থেকে ক্যামেরা রোটেট করা যায়, ব্লাস্টেস মোটর, এবং সাথে কি কি ফিউচার পাচ্ছেন এবং সাথে কি কি পাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিওতে দেখবেন ভিউয়ার্স। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনার ঢাকায় প্লাস ঢাকার বাইরে যে কোনো জায়গায় চাইলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন এই চমৎকার ড্রোনটি। তা চলে যাচ্ছি let's go ইন্ট্রোতে। আর অলরেডি এখানে কিন্তু আমরা ড্রোনটা আনবক্সিং করে রেখেছি এবং ড্রোনের কিন্তু আজকে ভিতরে কি থাকবে সম্পূর্ণ দেখাবো। আগে ড্রোনটা দেখাই। ওয়াও, খুব চমৎকার এবং খুব প্লাস্টিক গুলো কিন্তু অনেক উন্নত মানের, সম্পূর্ণ ফাইবার বডি দিয়ে কিন্তু এটা তৈরি করা। এইচডি ক্যামেরা থাকবে, নিচে একটা ক্যামেরা আছে 720 রেজুলেশন এবং এটা 2xx game mode, চাইলে কিন্তু রিমোট থেকে উপর নিচে করা যাবে। ব্লাস্টেস মোটর থাকবে এবং থাকবে আপনার 4 সাইজ সেন্সর। মানে আপনার সেন্সর কিন্তু সুবিধা হলো কি, যেহেতু আপনার সামনে ওয়াল আছে, গাছ আছে, যে কোনো জায়গা থেকে কিন্তু এটা চাইলে আপনাকে সেট করবে, এরকম একটা ই দেওয়া থাকবে। প্লাস থাকবে সাথে রিমোট, এবং রিমোটটাও কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরি একটা রিমোট পেয়ে যাবেন। তারপরে থাকবে কিন্তু এখানে একটা চমৎকার একটা ব্যাগ, ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকবে। প্লাস এখানে থাকবে আপনার ব্যাটারি, আর ব্যাটারিটা কিন্তু অনেক বিগ সাইজ, মোটামুটি 1800 এমএএইচ এর মধ্যে একটা বিগ সাইজের ব্যাটারি পেয়ে যাবেন। প্লাস এখানে একটা চার্জার, একটা পাখা, এগুলো সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ দিবে এক এক ব্যাটারিতে 15 থেকে 20 মিনিট, দুই ব্যাটারি কিন্তু 30 মিনিটের মতো একটা ফ্লাই করতে পারবে। এবং এটা উচ্চতা যাবে 300 থেকে 600 ফিট, 300 থেকে 600 ফিট পর্যন্ত দূরত্ব নিতে পারবেন। এবং যারা এই ড্রোনটি পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য জাস্ট আপনাকে 500 টাকা শুধু বুকিং মানি দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে ডেলিভারি ম্যানের কাছে কিন্তু পে করা অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া কেউ যদি সব ভিজিট করতে অবশ্যই সব ভিজিট করতে পারবে। সব ভিজিট করলে চলে আসতে হবে New Market বিশ্বাস বিল্ডার্স মার্কেটে নিচতলায় 60/6 নম্বর দোকানে। এবং এটা ফ্লাই করে দেখাই, এটা ব্যালেন্সটা দেখেন সুন্দর চমৎকার লেভেলে কিন্তু একটা ড্রোন আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা ব্যালেন্সটা দেখেন একদম স্টেবল, মানে আপনি এক জায়গায় রেখে দিলেও কিন্তু মানে এত চমৎকার ব্যালেন্স, এক জায়গায় রেখে দিলেও কিন্তু এগুলো ব্যালেন্স খুবই সুন্দরভাবে থাকে এগুলো। আর এগুলো কিন্তু দেখেন একটা সুবিধা, আপনার রিমোট থেকে ক্যামেরাটা আপনার রোটেট করতে পারবেন। এই দেখেন রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা উপরে নিচে, এই এটা কিন্তু নিচে চলে গেল। আবার যদি এখান থেকে নিতে চান উপরের দিকে যাবে। এই যে পাশে, সরি, একটা দিয়ে এই পাশে হলো নিচে নামানো আর এই পাশে হলো উপরে ওঠানোর জন্য। দুটো দিয়ে কিন্তু আপনার দুইটা সিস্টেম করা আছে এবং এটা যদি চার্জ কম থাকে রিমোট থেকে কিন্তু অলরেডি অ্যালার্ম সিস্টেমও থাকবে। আর এই ড্রোনটি পারচেজ করতে গেলে অবশ্যই 500 টাকা বুকিং মানি দিয়ে ঢাকায় প্লাস ঢাকার বাইরে যে কোনো জায়গায় চাইলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারেন। আর এছাড়া কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেখাবো কত স্পিড, ওয়াও এত স্পিড, মাই গড। দেখেন আবার কিন্তু আপনি স্লো নিতে পারবেন এবং আরো চাইলে আরো স্পিড নেবেন। এই যে ওয়াও মাই গড, এত স্পিডের ড্রোন কিন্তু পেয়ে যাচ্ছেন Toy World-এ। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।